চালিয়ে দিয়েছি কিন্তু।
এই দিদি ব্যাগটা নিলে
চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এই না, এটা রাখো।
খুব ভীষণ কষ্ট হচ্ছে, তাই বুঝতে পারছো সারাদিন একদম বিশ্রাম নিইনি, বাড়ি গেছি আবার চলে এসেছি, শাড়িটা চেঞ্জ করেছি, স্নান করেছি, চলে এসেছি। আজকে দেখো মায়ের ফটো এক ভক্ত মা দিয়ে গেছে ভালোবেসে, খুব সুন্দর। পুরী আমার জন্য পুজো দিয়েছে, পুরীর খাজাও দিয়ে গেছে। সকল ভক্তদের আমরা যারা থাকে সবাই প্রসাদ দেবো। মালা দেখো আজকে অনেক মালা ভক্তদের দিয়ে দিয়েছি, একটা একটা গোটা গোটা করে দিয়ে দিয়েছি। মালা দেখো একবার সবাই
বলছি একটা মালা হবে?
দেবো মা, সবাইকে দেবো, সবাইকে মালা দেবো।
দেবো দেবো, বাইরে দাঁড়ান, বাইরে দাঁড়ান।
মালা দেখা, ছোটকা তুই দেখা,
হ্যাঁ দেখ,
ছোটকা নিজে দে, আমাকে দে এটা। এই মালাগুলো দিয়ে দে গা। ছোটকা শুনবেই না,
দেখা দেখা।
আমি কারোর কথা শুনি না, মায়ের কথা ছাড়া।
দেবো মা মালা যা চাইছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
ভক্তদের কথা শুনি না, আমি মায়ের কথা শুধু শুনি।
বাপরে গরম দেখো,
তোর কথা আবার কেউ শুনবে না।
এ সাবিমা বাবাকে তুলে দে তো।
মায়ের মায়ের কত কষ্ট হবে বলো তো, দেখো কত গরম।
বাইরে যা যে যে নেবে সবাইকে।
কে কে মালা নেবে?
বা আপনি বাইরে গিয়ে
মালা দেখো, দেখা ছোটকা দেখা, দেখা।
হ্যাঁ দেখাচ্ছি, দেখাচ্ছি
মালা দেওয়ার জন্য
আজকে আমি বলে দিই, আজকে ভক্তদেরও সেম একই ঠেলে বার করেছি, কারো কোনো কথা শুনতে
ও মালা টাঙাতে হবে তো ওদিকে।
দেখো এইগুলো ভালো আছে।
পাইনি, উপায় নেই, উপায় নেই তোমার। ওরে বাপরে, আজকে শনিবার, আজকে এত ভক্ত, শুধু ত্রিশূল থেকে যে ঠেলেছি, আমার কোনো উপায় ছিল না, কোনো উপায় নেই আমার।
দেখিস পা না লাগে। হ্যাঁ রাখো আলাদা করে, তুমি তার পরে ঝুলিয়ে দিও সময় করে।
মালা দেখ, দেখা ছোটকা দেখা, বাবা রে মালা
দেখাচ্ছি দেখাচ্ছি।
গরম ভাব বেরোচ্ছে।
পাহাড় ছোটকা সরেছে, ছোটকা পাঁচ
আমার পায়েই ফেললে,
ভাব বেরোচ্ছে গো।
আমার পাটা পুড়ে যেত ওখানে, এত গরম হয়ে গেছে।
এখানে দুটো আছে দেখো,
আমি ক্যামেরাম্যান ভালো, অসুবিধা নাই।
না না দুটো আছে।
না দেখা, সরাতে মাথা টেনে দেয়। এ গামছা চলে গেছে মনে দেখ মায়ের।
হ্যাঁ গামছা চলে গেছে, গামছা চলে গেছে, পেয়েছে।
গরম হয়ে গেছে, তুমি আগে ফেলে আসো, বাবা গুটিয়ে দিন। আর নিও না, সব নিচে
বাবরে
আর ঘরে
ফেলেছো।
বাবা
দুটো আছে।
আপনারা সরে যান, মালা নিয়ে বেরোবে।
বাবা,
সরে যান, আপনারা সরে যান, সব সরে যান।
সত্যি আমি বলে তাই পাচ্ছি মনে হয়।
বাইরে গিয়ে দিকে মালা ফেলতে বেরোবে, পায়ে পড়বে।
আজকে ওখানে বসেছিলাম এমনি, আমি আমি যা মার খেয়েছি না আজকে, কিন্তু আমার খুব মাথা শান্ত, যে যাই বলুক দেখবে আমি তর্ক করি না।
হ্যাঁ
আজকে একটু চিল্লাতে হয়েছে বাধ্য হয়ে।
ওমা এদিকে দাও।
ওই আমেরিকার বাবাকে দে, আমেরিকার বাবাকে মালাটা দিতে
আজকে কি বলতো, বাধ্য হয়ে চিল্লাতে হয়েছে মাঝে মধ্যে।
না।
ভয় লাগছে কেউ যদি একটা চাপা পড়ে যায়, বিপদটা কত বড় হবে বলো তো মা।
সব থেকে আমার চিন্তা হয় কি বলতো, অনেক তো বাচ্চা থাকে না।
হ্যাঁ ওই তো, ওইটাই তো।
ও আমেরিকার মায়ের মায়ের মাকে দাও দিতে কথা কি বলতো,
আর নেওয়ার নেই তো কেউ?
ছোট ছোট যে বাচ্চাগুলো থাকে না, তাদের জন্যই তো কষ্ট হচ্ছিল, ওই জন্য ঠেলে ঠেলে
বাচ্চা ওই কিছু কষ্ট হচ্ছিল, তারপর আবার যদি আবার
ফেলে আসতে হবে।
বার করতে হয়েছে।
কেউ যদি চাপা পড়ে যায় ওই ভয় আমি ঠেলছি, বুঝতে তো পারছি না।
বাবা কোথায় ফেলবো?
আচ্ছা যা বলুন তাই বলুন।
ওই পিছন দিকে ওইখানে যেতে পারবে না।
এক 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 ভক্ত
যেতে পারবে না?
আমি যাবো, আমি যাবো।
এসেছিলো, এরম ভক্ত আমি দেখি না এরম ঝগড়া করা।
কাউকে তো যেতে হবে।
আগে আগে মঙ্গলবার গেট অব্দি লাইন হয়েছিল, এক ফোঁটা চিল্লামিল্লি হয়নি।
এত ভক্ত লাইন ছিল না, এরকম করে এলোমেলো করে
ধরবো না,
অত অসব কথা কেন?
ছিল, মালা দেয় না,
না আজ আমরা বুঝতে পারবো না, এই লাইনটা ওই ওই অব্দি চলে যেত।
চলে যেত।
সবাই তো আজকে
ওই কুড়ি টাকা করে ওগুলো আমার কাছে,
দেয়নি বলে আজকে জড়ো ছিল বলে
হ্যাঁ,
আমি আমি তো
তাই
তুই আবার ফেলতে আসছিস নাকি
রাখি না,
তোমার
এগুলো?
ওগুলো দোকানে বিক্রি করে।
মা আমার কাছে কোনো কিছু দেবে না।
আমার কাছে একটা ভক্ত ফেলে দিয়েছিল, ও বলছিল বলে ওকে দিয়েছিলাম।
এটা ভেবেছিলাম নেয়নি, সেটা ভেবেছিলাম নেয়নি, বৃন্দাবন যাবো গোপাল আনবো সেটাও নেয়নি। তুমি ফোনে বললে না আমাকে তোর কিছু দিতে হবে না, তুই টাকা রাখ।
এরা কোনো কথা শুনছে নাকি বলবো?
যেদিন পাঁচ হাজার টাকা দিলাম ওই যে
মা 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 মালা চলুন বাড়ি চলুন।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
চলুন, আপনি চলুন, আপনি চলুন না, চলুন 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 বাইরে চলুন, বাইরে বাইরে চলুন, দিচ্ছি বলছি চলুন চলুন, আপনি চলুন।
দিবে। দিয়ে তারপরে ঢুকে আবার চলে
আবার আপনি দাঁড়ান মানে চলুন না,
দিয়ে ভিডিওটা করগা।
বুঝতে পারছেন না কথা।
আপনাকে বললাম তো বাইরে চলুন না, কথা বলে শোনেন না কেন? বাইরে চলুন।
আমরা ফটো দিছিলাম তো, ফোন ওইটা কই?
কি ফটো?
সারাদিন গলা চিল্লাতে গলা ইয়ে হচ্ছে না, তারপর
নেই নাই, নেই নাই,
এক হয়ে গেছে, ভক্তরা নিয়ে চলে গেছে, ভক্তরা নিয়ে চলে গেছে, ফটো মানে ফটো তো নেই আর।
দুটো আছে,
চিচিতে দে না, দুটো পঞ্চাশ টাকা দিয়ে দে না।
মা বাতাসা প্রসাদ আছে,
প্রসাদ দেবো মা, মায়ের মালাটা খোলা হোক, প্রসাদ দেবো।
এইটা এখন পরিষ্কার করছে, আপনারা একটু বাইরে দাঁড়ান, পরিষ্কারটা হয়ে
চলুন, আপনি আছেন তো,
আপনি আছেন তো, বাইরে দাঁড়ান না।
যাক।
আপনি আছেন তো, দেবো, চলুন বাইরে চলুন।
আসবে তো উনি ঘর ভাড়া করে আছেন, কালকে সকালে তো আসবে।
বাবা সোনামার জন্য।
এরম যদি সকাল এরম যদি ভক্ত দুই একটা আমাদের এরম বকা, মাকে বকা, মায়ের তো এমনি শরীর খারাপ হয়ে যাবে। হ্যাঁ বলতো,
আরে শরীর খারাপ হয়ে যাবে কি?
হ্যাঁ
শরীর খারাপ হচ্ছে তো।
জানি সকালে আমরা দেখি নাই নাকি
এটা আমি নেব।
ওটা ও নেবে।
ওই জায়গায় রোদটা খাড়া দিয়েছে, তাও তো ভক্ত ছাতা দিয়েছে, ছাতা
বলছে যে আমার পায়ের উপর পাড়াতে চলে যাচ্ছে, পাগলে পুরো অবশ হয়ে গেছে।
কে? হ্যাঁ জিজ্ঞাসা করা যে কি করছে।
তো মা
আমার তো এই হাতে কে জানি মানে গিফট করে মারলো এই হাতের তলায়।
এ ছটকা দেখবি
হ্যাঁ
আমি আর পারছি না।
না মুখটা কিরম হয়েছিল বলো আজকে?
তাহলে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, মা একটা কাজ করছে তো ওখানে, মায়ের মালা ইয়ে করে আপনি তো আছেন,
এই যার জন্য আমাকে দাও।
তাও আবার মন মানছে না, আবার উঠে চলে গেছি। জিজ্ঞাসা কর মাকে। না মা, আমি আবার উঠে আবার চলে গেছি।
আপনি এখন চলে যাবেন? এখন চলে যাবেন?
আপনি ঘর ভাড়া আছেন না?
কি আপনার প্রবলেমটা কি? কি কি বলুন?
এখানে না তো, আমাদের সেই জংশন অনেক দূরে।
ও
কটায় ট্রেন? কটায় ট্রেন আপনাদের? না না, ভাড়া আছে।
তাহলে ভাড়া আছেন তো, তাহলে বাইরে দাঁড়ান।
টোটো দাঁড়ায় আছে, ভাড়া করে আসছি।
বাবা পদ্ম ফুলটা দাও তো, এখানে হাতে দিয়ে দাও।
না দাঁড়ালে হবে না, আপনার বাইরে গিয়ে দাঁড়ান।
এটা মা করেছিল না?
আপনি তো মা অনেকবার অনেকবার তো দেখালেন।
মা তুমি এটা পদ্ম ফুলের মালাটা তুমি করেছিলে তো?
না, কোনো কথা শুনবে না, বাইরে মনে মনে চিন্তা করেই এসছে যে ঝামেলা করবো, যাই হয়ে যাক। আপ মা মালা খুলছে।
দেখি দেখি ভক্তদের দিয়ে দিই।
আপনি এখানে ভালো কথা বলে দেয়।
হ্যাঁ ঠিকই আছে,
আপনারা বাইরে গিয়ে ওয়েট করুন।
সাদা মনে কাদা নাই,
সাদা মনে কাদা নেই।
যত দোষ এ অশোকের দোষ।
অশোক কি বললো জানি আজকে? অশোক বলেছে মা বলে তাই পারলো। বাবাকে বলেছে সত্যি আজকে ভক্ত যদি লাইন দিত না ওই গেট ছেড়ে চলে যেত।
আজকে নাকি সব ভেঙে টেঙে দিয়েছে।
ওইটাই তো বলছি তো।
লাইন দেয়নি বলে।
হাঁপিয়ে গেছে সব।
এর ঘরে ও ওর ঘরে বাচ্চা পুরো চাপা পড়ে শেষ
এখানে সবাই বলছে,
হ্যাঁ কি বলছে?
একদম।
সবাই বলছে হাঁপিয়ে গেছে সব। আমরা যখন ঢুকলাম না, আজকে বলছে মা হাঁপিয়ে গেছে, আমরা হাঁপিয়ে গেছি, সবাই হাঁপিয়ে গেছে।
সব অশোকের দোষ।
পারিনি আজকে। আমি জানছি এদের এদেরকে যেতে পারছে
ও মা, না না, সব অশোকের দোষ।
হ্যাঁ কি হয়েছে নি বাস ভেঙে চলে গেছে।
থাক ছাড়ুন, আমি আমি দায়িত্ব নিয়ে নিচ্ছি।
হ্যাঁ বললো তো, বাসগুলো দেখালো যে এগুলো সব ভেঙে দিয়েছে।
এত ভক্ত হয়েছে আজকে, মালা দেখ আজকে।
ইচ্ছা করে করেছে আজকে ঝামেলাটা।
দিয়ে শেষকালে আমি ত্রিশুল থেকে আমি কথা সাদা ফটো ফটো বলতে হারিয়ে গেছে সব।
কোথায় ছিল? ঘরে না?
আমি বলতো পেয়ে যাবি, সব পেয়ে যাবি। মায়ের কাছে কিছু হয়
বলো, ঘ- ঘরে ছিল না মোবাইল? হ্যাঁ দেখেছো, আমি বললাম তো তোমার সামনে, আমি জানি তো কোথায় রাখতে পারে মোবাইল।
আমি বললাম পেয়ে যাবি। বার করছো না, বার করছো না মা।
আমার কিন্তু আইডিয়াগুলো দারুণ।
এই ওখানে মালা রাখা হয়েছিল, কোথায় রাখলো ওটা?
হ্যাঁ
গাঁদা ফুলের মালাটা ওটা পরাবে।
আমার কিন্তু আইডিয়াগুলো দারুণ। আমি যদি কাউকে কিছু বলি না, আইডিয়া করে ওখানেই থাকে জিনিস। কি করে থাকে মা? থাকে কি করে? ওই চা বেচে না, আমি আপনার মোবাইল এখানে পড়েনি, বলছে কোথায় পড়েছে? আমার বাড়ির সামনে পড়েছে। যে বাড়ির সামনে যে মোবাইল পড়েছে।
তোদের দিয়ে নিয়ে দিচ্ছি আমি।
এ বিরিঙ্গি ছোটকা দেখবি? আচ্ছা এরকম করছিস না, অশোক দেখবি? অশোক দেখ মন্ত্রী জল দে।
আমি তো চলে গেলাম, আমাকে পাড়িয়ে পাঠালো।
আজকে ভক্ত তোর এক পা আজকে পা ফেলা জায়গা নেই, এত ভক্ত হয়েছে।
ও মা, তুমি বলো ওইখানে কি অবস্থা? সব ফেলেই করছে, তাহলে আমরা কি করবো সেখানে?
অশোক দেখবি, অশোক দেবী মেন করে করছে। তারপর আবার সেই মিঠু মা,
দাদা শ্রাবণী শ্রাবণী মা, শ্রাবণী মা, শ্রাবণী মা,
মিঠু মা, মিঠু মা এখানে দাঁড়িয়ে আছে, মিঠু মা অজ্ঞান হয়ে গেছে।
ও সব
অশোক আজকে ওর শরীর দেখেই মনে হচ্ছে আর পাচ্ছে না, মন্ত্রী জল করা ছোটকা ঘরে আসে এখানে। আজকে না
হ্যাঁ, ও এখানে কি করছে কে জানে, যেখানে দরকার সেখানে থাকে না।
আমি চলে আমি চলে গেলাম, কি করবো পারছি না।
কেউ পারেনি আজকে।
আমি যখন ঢুকলাম ও তখন খায়ও নি, বলছে আমি খেতে যাচ্ছি।
না মা না আসলে আমি যাবো না খেতে।
আজকে অশোক দেখলো তো, যদি আমি যদি না যেতাম না গলা নেয় আজকে। শুধু ত্রিশুল ঠেকেইছে,
আমি তো তোমার ঠেকা ছাড়ো, ঠেকা ছাড়ো,
কোনো কথা শুনলেই চেঁচাবে।
কোনো কথা কিচ্ছু শোনা বাদ নেই। এমনিতেই মায়ের না, এত ধোঁয়া দিই না, এমনি মায়ের নাম জপ করে ব্যাস উপকার।
আজকে বাবা, ও বাবা, বয়স্ক মানুষ একজন এসছে, ঠিক আছে? দিয়ে ওনাকে বলা হলো যে ঠিক আছে আপনি তাহলে আগে দেখিয়ে নিন।
বয়স্ক মানুষটা বলছে সত্যি পাচ্ছি না মা, আচ্ছা তবুও তোমায় সত্যি হবে মা, না হলে
সে দাঁড়িয়ে বলেই যাচ্ছে, যেহেতু বয়স্ক।
সোজা করো, পুরোটা তোল, পুরোটা তোল।
হবে না।
তুলছি তুলছি
দিয়ে
তোমার
পুরোটা তুলছি,
তারপরে
হাসিতেই তো সবার মন জয় করে দিয়েছে।
পুরোটা উঠছে। এখন তো তুলছি না, দেখছিস?
বলছে বয়স্ক মা ও সে পা নিয়ে এসছে, তাও মায়ের কৃপায় দাঁড়িয়েছে। আমি জমা সরো, সত্যি পাচ্ছি না মা, আমি যে তোমাকে সত্যও হবে মা গো, নাহলে অন্য ভক্ত দেখবে কি করে।
তাই তো।
তো মালা আছে না আনতে হবে? মালা আছে,
না মালা গাঁথা
মালা ওই তো, ওই তো রাখা আছে।
আমার গামছা পড়ে গেছে।
টাকা আছে।
রেখে দিয়েছি, রজনীগন্ধা মালা গাঁথা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওই যে র্যাকের উপরে।
দেখে দেখে দেখে
ওইগুলো নে বাবু, ঢাকার উপরে আছে গাঁদা ফুলের মালাটা, ওই জবা ফুলের মালা আছে।
প্রসাদ। প্রসাদ ও বলে এখন পুজো পুজো শেষ হোক, আরতি হোক,
তা তুই বল, ওই যে তো বল, ওই যে দাঁড়া।
আমি বলে দিচ্ছি। আজকে বলতে পারবি। বল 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 বল, আজকে বলতে
পুজো পুজো শেষ হোক, আরতি হোক, প্রসাদ দেবো।
মা, বড় গপুকে কোথায় রেখেছো?
হ্যাঁ, বড় বড়
বড় গপু
এখানে স্লিপ করছে বাবা।
হ্যাঁ, সাবধানে।
ওই বলছি এখানে
হাত পড়েছে। বাহ,
এই মালাটা কে নেবে?
এই একটা পেয়ারা এখানে পড়ে আছে। ও দিদি ভাই, হ্যাঁ দেখো তোমার পেছনে একটা পেয়ারা।
মাঝে গোপুর মালাটা কেমন আনছিলাম?
খুব সুন্দর মালাটা, খুব সুন্দর
গোপুর মালাটা নিয়ে
ওই
মালাগুলোকে একসাথে করে মাকে পরানো হয়েছিল জানো?
এই আগুন দেখিস তুই, আগুনটা দেখিস।
ওই মালাগুলোকে একসাথে করে তারপর মাকে পরানো হয়েছিল, অনেকগুলো মালা।
হ্যাঁ সত্যি করে?
এই দেখো, এই মালাটা এখানে দেখ, তুমি দেখতে পাচ্ছ না?
না না, তুমি মিথ্যা কথা বলবি।
প্রচুর ভিডিও হচ্ছে।
ইয়ে ঝাড়ুটা কই? ঝাড়ুটা
ঝাড়ু ওই দিকে আছে।
ওই ঝাড়ু,
ওই যে ঝাড়ু, ওই যে। এইটা ভালো হয়েছে ঝাড়ু, হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
আর দারুণ পরিষ্কার হচ্ছে এটা।
হ্যাঁ পরিষ্কার হয়েছে।
এগুলো তো ওগুলোর জন্যই।
ঝাড় দেওয়াটা উঠে গেল কিন্তু।
দিদিভাই এইদিকে আছে। মা তোমার কত সুন্দর লাগছে মা।
এখন আসল রূপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, মালাতে কিচ্ছু দেখা যায় না।
মালাতে কিচ্ছু
আর মাও পড়ায় সব মালা, মালাগুলোকে ধরলাম পুরো গরম। এইরকম ভাবে মাকে ঢেকে আমরা দেখতেই পাই না মোবাইল।
আরে মা চেয়ে আছে, লেহেঙ্গা চেয়ে আছে।
হ্যাঁ, ও ভালোবাসে।
আমি দেখছি মানে মালাগুলো ধরলাম না, পুরো আগুনের মতো গরম।
না না,
আরে একে একে সব সবাই ঢুকে পড়লেন তো। আচ্ছা মুশকিল কথা বল।
চলুন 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 সবাই চলুন সবাই চলুন।
একটা বিশাল বড় একটা তোমার হচ্ছে জবা ফুলের মালা ছিল।
ওইগুলো যে ওই যে ওখানে আছে গাঁদা ফুলের মালাগুলো নিয়ে আয়। জবা ফুল গাঁদা ফুল ওখানে রাখা আছে।
মায়ের ফটো তুলে দে।
ওমা আজকে তোমার বাড়িতে যাবে আনতে গিয়ে ওরা খুব খুশি, বলছে মা খুব ভালোবাসলো এই করলো। আমি বললাম আমি যেতে পারলাম না।
আমার এদিকে তাকাও, একজন ফটো তুলে।
মা ভিতরটা একটু পরিষ্কার করতে দিন, আপনারা কথা
বাড়ি চলে যান।
এদিকে তাকাও,
ভিতরটা পরিষ্কার করতে দিন।
ওই যে ওই যে রয়েছে ওখানে, ওই যে বাবু, ও মালাগুলো নিয়ে আয় ওখানে।
ওই তো রেখে দিয়েছি। এই যে এখানে মালা রেখেছিলাম।
আরো আছে, আরো ওই যে গাঁদা ফুল জবা ফুল সব আছে। হ্যাঁ ওগুলো নিয়ে আয়।
হ্যাঁ দিন।
মাকে সিম্পল
দারুণ দারুণ ছবি তুলি কই।
হ্যাঁ, আর গাঁদা ফুলটা একটা বড় করে নাও মা, দুটো আছে তো, দুটোকে একসাথে করে নাও।
আর মালা আছে একটা দে মা, বেশি দিস না মা, মাকে গরম করবে, সিম্পল ভাবে রাখি, মাকে ভালো লাগছে বলো।
হ্যাঁ, মাকে সবসময় ঢাকা রাখি ভালো লাগে না। ঘটে দিয়ে দাও, বাকিটা ঘটে দিয়ে দাও।
আরে চেয়ে আসে যে মালা।
এই শোনো, ওই মালাগুলো দিয়ে আমরা নিয়ে এসেছি, ঘটে দিয়ে দিই, মায়ের ঘটে দিয়ে
মানে মালা ফেলা হলো।
তারপরে তো লোক পায়নি মালা আজকে, তারপরেও তো মোটামুটি একশো লোক মালা কিনতে পারেনি।
মালা এত মালা শেষ হয়ে গেছে আজকে।
সে সকালবেলা বারোটা তুমি আসার আগে মালা
মাটিতে লটাচ্ছে বেটা, মাটিতে লটাচ্ছে মালা।
এইগুলো তো নিজেরা অর্ডার দিয়ে বানায় নিয়ে এসছে।
আরো বাড়বে।
মাকে আর পরিও না, ঘাটে ঘটে পড়া।
বাবা আর ভক্ত বাড়তে বলো না বাবা, এবার আমি মরে যাবো।
শরীর খুব এই যে ঘটে দিয়ে দাও।
মায়ের জন্য মালা লাগবে, সোনা মায়ের জন্য।
ও তাহলে এখান থেকে দুটো রেখে দাও, দুটো রেখে দাও।
এই রজনী ভরে রেখেছিলাম তো। ও রজনী ভরে রেখেছিলাম তো, রজনী মালা।
ওইগুলো কি মায়ের?
ওইগুলো না, এই যে এইগুলো ভালো আছে, এইগুলো
ওখানে ভরাতে হবে। ওইগুলো ওবেলা রেখেছি আলাদা করে, ওই যে সব
বলছি তো। হ্যাঁ এইগুলো
তাহলে একটা মালা রেখে দাও এখানে, জবা ফুলের।
মালাটা ওইটা সোনামার জন্য রাখা আছে।
হ্যাঁ, ওর সাথে জবা ফুলটা রেখে দাও।
এ ছোটকা তুই ফোন নিয়ে তুই কিছু কই না, সব অন্ধকার দেখাবে তাহলে।
ঠিক আছে ঠিক আছে, না না দেখা
শান্তি নেই, নিজেই সব করবো, কিছু শুনবো না।
দাঁড়া
এইদিকে যা,
তুই এদিকে যা বাবা, তুই
চলে যাচ্ছি চলে যাচ্ছি।
দেখ
আর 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 মালা পড়াতে হবে না।
ওটা পরে দেখি।
আর পড়াবো না। বাবা হলুদ বাবা বলছে আরো ভক্ত বাড়বে, আর বলো
হ্যাঁ বাড়বে তো, কিন্তু মাকে দেখ, মায়ের রূপটা আর ভালো লাগছে না, এরকম রোগা হয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে।
বাবা আমরা হয়নি, ফটো তোলা হয়নি, তাহলে চলুন একটু বাইরে, বাইরে কেউ দেখতে পাচ্ছে না।
তোরা আমাকে এই এই ভিরিঙ্গি নন্দী, এ নন্দী বাবা, নন্দী বাবা রে।
আর ঢোকে না, দেখবে দেখবে।
আচ্ছা মা, তোমার যে মাইকটা যে রয়েছে ওটা এখানে ঠিক করা যায় তো।
তোরা আমি এখানে খারাপ হয়ে গেছে মা, তোরা এখন দেখছিস তো, এ দেখেছিস, আগে কে ছিলাম দেখেছিস তো, দেখ
এত সুন্দর দেখতে ছিল।
একদিন রাতে তুমি রাস্তাতে হেঁটে যাচ্ছিলে, আমি বলছিলাম জয় কৃষ্ণকালী মায়ের জয়, তুমি বলে যে কোন বেটা বললি রে এইখানে, দিয়ে তুমি চলে গেলে হেঁটে হেঁটে শুভর বাড়িতে এসেছিলে, তখন তুমি এখানে আসতে ঘুরতে, রাত তখন নটা বাজে।
না চপকে
আগে দেখিনি,
আমি সেই রূপ এখন নেই।
চপ নিতে আসতো, চপ
আগে দেখিস
হ্যাঁ, মানে অবাক, অর্ধেক হয়ে
আমরা অর্ধেক হয়ে গেলাম, অর্ধেক হয়ে গেছি।
হ্যালো,
সত্যি অর্ধেক হয়ে গেছে।
আর মালা আছে?
আর তো বললো সোনা মাকে পড়াবে বলে যে এইগুলো এই সোনা মাকে
আছে, ওই একটা, ওই একটা।
ওগুলো সোনামার জন্য রাখো মা, মুকুট টুকুট দিয়ে।
এই যে মুকুটের সাথে এগুলো সোনা মা।
ঠিক আছে, মায়ের সাথে কথা বলতে গেলে সোমবার দিন
কে বললো গান শোনাবো? একটু দাঁড়াবে তারা, গান শোনাবে, সন্ধ্যা আরতি করে নি।
হ্যাঁ, সন্ধ্যা আরতি।
বর জানে গান।
ফল, এ, ফল কাটলি না খেপি ফল?
এ কে ফল কাট?
এই কে যে বানালো বাবা, কাকে বললে যে ফল বানাতে? বানাইনি?
তুই সাজা।
কই আমার সাথে দেখাই করেনি তো, দেখা করলে ত্রিশুল মা দেখা।
তাহলে কি মা পরমাণুটা রেডি করবো?
চলুন বাবা, চলুন।
একটু চলো, একটু চলো। চলো।
বাইরে বাইরে, এবার বাইরে।
ঠিক আছে, আজকে এত লোক ছিল, মা কাউকে ত্রিশূল ঠেকাতে যেরকম করে পেরেছে ঠেকিয়েছে, পরে আসো ভালো করে ঠেকিয়ে দেবে,
বলো ওতেই কাজ হবে, ওতেই কাজ, মায়ের স্থানে এলেই কাজ।
আর ওতেই কাজ হবে। জপ
মাকে ঢাল, মায়ের নাম জপ করতে বল, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওই জপ করুন, জপ
ও ওই যে আপনাদের খুঁজছে, গাড়িতে রেখে আসুন, গাড়িতে রেখে আসুন। আর বিবেককে ডাকুন, গান করবে। আর সবাইকে এবার আসুন বসুন, আমি ভোগটা লাগাই।
আরে তাড়াতাড়ি কাটো।
ফুলগুলো এগুলো কি ফুল নিল?
ফলটা কাটুক। তুমি কি বলছো? কি তুমি কি বলছো?
কাটছে তো।
ওটা হ্যাঁ, ওটা মা আমাকে দিয়েছে, আমি নিয়ে গেছি।
আমি কি করি?
এগুলো না, এদিক ওদিক এদিক ফলগুলো ধোয়া দিয়ে ভোগ। ও মা, তুমি ভোগ সাথে থালা নাও।
এই যে বানাবো এগুলো, দাঁড়াও
হ্যাঁ না, তুমি ভোগটা সাজা, ওই মা ইয়ে করে নিচ্ছে, ওই মা ইয়ে করছে, গঙ্গা গঙ্গা জল দিচ্ছে দেয়। ও মা, ওই মা কাটছে, তুমি ভোগটা সাজাও মায়ের। সবাই সামনে থেকে সরো, ওরা আর সবাই সরে চলো, সরো, বাইরে বেরিয়ে চলো, বাইরে বেরিয়ে চলো, বাইরে বেরিয়ে চলো
বাইরে চলে যাও, বাইরে চলে যাও,
বাবা, বাইরে
ঢুকি
এই বাইরে চলে
সবাই, বাইরে চলো, সবাই সবাই দেখ, কেউ কেউ দেখতে না।
না, বাবারা
আর মাঝখানটা খালি করো মা, বাইরে চলো, বাইরে চলো মা, বাইরে চলো, সবাই খালি করে কেন, সবাই আরতি দেখবে।
বাইরে চলো, বাইরে চলে যাও,
রাস্তাটা খালি, অসবাইটা তুই তুই এক পাশে করো সবাই মিলে। হ্যাঁ, সবাই দেখতে পায় না কেউ, সবাই দাঁড়িয়ে আছে ওখান থেকে। মাঝখান থেকে সরো সবাই, সবাই ভক্ত দেখবে, সবাই ভক্ত, মাঝখান থেকে সরো বাবা, তুমি মাঝখান থেকে সরো বাবা, বাবা মাঝখান থেকে সরো গো বাবা।
চুপ চুপ চুপ, ভিডিও হচ্ছে কিন্তু খেপা।
ভালো করে বাজা গানটা ভালো।
সাদ্বৈতং সাবধূতং পরিগণ সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতাং শ্রী বিশাখান্বিতাংশ্চ।
একবার আর ঢাক ঠিক করে বাজা, মাঝে মাঝে তাল ভুলে যাচ্ছিস, কি ব্যাপার?
জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়।
তাল ওর এই গোপালকে দিয়ে দিয়েছে মুখে।